প্রিয় শিক্ষার্থী, যে বিষয়টা নিয়ে আজকের আলোচনা সেটা হচ্ছে শিশির এবং কুয়াশা দুটোই কিন্তু জলীয় বাষ্পের ঘনীভূত রূপ। কিন্তু আসল বিষয় এখানে পার্থক্যের যে বিষয়টা হচ্ছে, অর্থাৎ শিশির আমরা দেখতে পাই গ্রাউন্ড লেভেলে, অর্থাৎ যেখানে একেবারে মাটির নিচ বরাবর বা মাটির ওপরি পৃষ্ঠ বরাবর একেবারে সংলগ্ন ঘাস কিংবা কোনো গাছ, ছোট গাছ, হ্যাঁ, এদের ডোগায় ওপরে বা অর্থাৎ সবুজ উদ্ভিদের ওপরেই কিন্তু পাতার উপরে অধক্ষিপ্ত রূপটাকেই বলা হচ্ছে কুয়াশার, সেটা হচ্ছে শিশির, অর্থাৎ যেটা জল আকারে জমে থাকে। দেখো এইখানে আমি দেখাচ্ছি একটা গাছের ওপরে শিশিরের বিন্দু, অর্থাৎ এরকমভাবে জল হয়ে আছে, দেখো পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। ঠিক এখানে যদি ধানের জমিটাকে দেখো, দেখাবো, এই ধান গাছের ওপরেই দেখো এখানে পড়ে আছে এরকম পুরো জায়গাটা এখানে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরোটাই কিন্তু শিশির পড়েছে। অর্থাৎ এই শিশিরটা এটা কিন্তু অধক্ষিপ্ত রূপ, অর্থাৎ যেটা নিচে, এই যদি ঘাসের মধ্যে দেখাই তাহলে দেখো আমার হাতটা আরামসে এখান থেকে হাতটা ভিজে যাচ্ছে, হাতটা ভিজে যাচ্ছে পুরোটাই। আর এটা হচ্ছে শিশির, এটা হচ্ছে শিশির। আর কুয়াশা তাহলে কি, এই একটা গাছের ওপরে এই পড়ে আছে, দেখো এটা শিশির। এখন ঘটনা হচ্ছে তাহলে কুয়াশা কি? হ্যাঁ, কুয়াশা হচ্ছে এই ট্রপোস্ফিয়ার স্তর, অর্থাৎ একেবারে ভূপৃষ্ঠস্থ যে স্তর, এই স্তরে বিশেষ করে শীতকালীন সময়ে দেখা যায়। কেন দেখা যায়? আর সেটা যে কোনো সময় কুয়াশা হতে পারে, বছরে যে কোনো সময়, তবে বেশি করে দেখা যায় শীতকালে, কারণ দিনের পরিসর বা দিনের দৈর্ঘ্যটা কিন্তু অনেকটা কম এবং রাতের দৈর্ঘ্য বেশি হওয়ার কারণে ঠিক ভোর রাতের দিকে কি হয়, অর্থাৎ যখন বায়ুমণ্ডলের পৃষ্ঠস্থ অংশের যখন ভূপৃষ্ঠস্থ অংশে যখন তাপমাত্রা কমে যায়, তখনই কি হয়, এই জলকণা মানে যেটা হচ্ছে কুয়াশা, তখনই কিন্তু এই জলীয় বাষ্প ঘনীভূত হয় এবং সাময়িকভাবে একদম পৃষ্ঠ বরাবর একটা মেঘের সঞ্চার ঘটায়, যাকে বলা হচ্ছে কুয়াশা। এই কুয়াশা শিশিরের মধ্যে সামান্য একটু তফাৎ এটুকুই রয়েছে যে শিশির এবং কুয়াশা। দেখো এই পুরো জায়গাটা, এই সূর্য উঠছে সবে, পুরো জায়গাটা ওপরের অংশে একটা ধোঁয়া ধোঁয়া মেঘের মতো হয়ে আছে। এই যে ধোঁয়া ধোঁয়া হয়ে মেঘের মতো থাকা, এটাই হচ্ছে কুয়াশা। আর যেটা পড়েছে অর্থাৎ ল্যান্ডফল যেটা হয়ে গেছে নিচে, সেটা হচ্ছে শিশির। অর্থাৎ এরকম এই গাছের ডোগায়, প্রত্যেকটা গাছের ডোগায় দেখো শিশির হয়ে আছে। এবং এই কুয়াশা বছরের বিভিন্ন সময়ে হতে পারে, যেটা পার্বত্য অঞ্চলে বিশেষ করে যদি তোমরা দেখো পাহাড়ে বেড়াতে যাও তাহলে দেখবে, পর্বতে বেড়াতে গেলে বা পাহাড়ে গেলে দেখবে এরকম নিচু স্তর দিয়ে একটা মেঘ আস্তরণ হয়ে আছে, যেটা কিন্তু পর্বতারোহীদের ক্ষেত্রে কিংবা যদি বলে থাকি যে যারা গাড়ি চালক রয়েছে, যারা রোড দিয়ে গাড়ি চালায়, তাদের ক্ষেত্রে যেমন হঠাৎ হঠাৎ করে মেঘের যে আগমন ঘটে, এটাতে এই কুয়াশার মেঘ অর্থাৎ কুয়াশা, ঘন কুয়াশা, তার ফলে কিন্তু কি হয়, তার ফলে দুর্ঘটনার বেশি পরিমাণে হতে পারে। তো এই শিশির কুয়াশা সংক্রান্ত যে ভিডিও, আশা করি তোমাদের বোঝার কোনো অসুবিধে নেই এবং সঠিকভাবে তোমরা বুঝতে পেরেছো। আরও একবার আমি বিষয়টাকে পুনরাবৃত্তি করতে চাই, অর্থাৎ শিশির এবং কুয়াশা এটা হচ্ছে জলীয় বাষ্পের ঘনীভূত রূপ। শিশির যেটা সেটা হচ্ছে নিচে, অর্থাৎ একেবারে নিচে ঘাসের ওপরে কিংবা ছোট ছোট গাছের ওপরে, পাতার ওপরে পড়ে যায়, অর্থাৎ যেটা জলকণাটা একেবারে ছোট ছোট বৃষ্টি, গুড়ি বৃষ্টি যেটা হলে যেমন হয়, অর্থাৎ জলকণা এবং ঘাসের পাতা কিংবা গাছের পাতায় এরকম উপর জমে থাকে, যেটা হচ্ছে শিশির। রোদ ওঠার সাথে সাথে সেই শিশিরটা কিন্তু আবার কমতে শুরু করে, অর্থাৎ জলীয় বাষ্প সেটা ঊর্ধ্বাকাশে চলে যায় এবং তাপের ফলে মূলত শিশিরটা কমবে রোদ উঠলে, অর্থাৎ এখানে যদি সূর্যটা আরেকটু ওঠে, অর্থাৎ বেলা একটু বাড়ার সাথে সাথে, তাহলে কিন্তু সেটা চলে যায়। এবং সাথে সাথে কুয়াশাও তাই, কুয়াশা হচ্ছে ভূপৃষ্ঠস্থ অংশে, অর্থাৎ ঠিক একটু ওপরের অংশে এরকম ঘন অন্ধকারের মতো, অর্থাৎ ঘন সাদা মেঘের নিচু স্তরে একটা সাময়িক মেঘের সৃষ্টি করে, সেটাকে বলা হচ্ছে কুয়াশা। এই কুয়াশা এবং মূলত শিশিরের মধ্যে এই তফাৎ রয়েছে। যদি ভিডিওটা একটু হলেও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই করে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সাথে সাথে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে এমন ভিডিও দেওয়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।